যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবুপথ ভুলে যায় না সবাই আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না রাতে রাধারে যারা সিজ দাতে রয় দু চোখে রোশ্রুতে নদী যেন বয় রাতে রাধা সিজ দাঁতে নয় দু চোখের স্রুতে নদী যেন ভয় চলনার হাচ্ছানি যতই আশু ছলনার হাচ্ছানি যতই আসু পেছনে তীরে হু তাকায়ে না ভাই যাদের আছে আল্লার ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু সবাই সবাই কারো কাছে কোনো কিছু চায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারুর কাছে কোনো কিছু চায় না দিল কায়েমের কাজী যরায় বিচল তারা হল আল্লার প্রিয় যখন বাতিলের কাছে যারা ভার মানে না সংগ্রাম করে যায় আমর ঠিক না কারুর কাছে মাথার তো ঘর এগিয়ে যায় তারা দিন কায়মের চেষ্টা করে দিন কায়মের কাজে তারা হলো আল্লাহর প্রিয় জন বাতিলের কাছে যারা আর মানে না সংগ্রাম করে যায় আমর হেরা হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গী হেরার আলোতে যার হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গী সত্যের পথে যারা নিবেদিত প্রাণ সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কবু ভয় পায় না শত্রুকে কবু ভয় পায় না শত্রুকে কবু ভয় পায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না সবার কাছে দোয়া